নমস্কার, আমার মা রান্না করবে, সবাই আসুন। মা হইল ডিম বানাবে, তো সবাই ওরম করে দেখে শিখুন।
নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে নিয়ে এসেছি দুই রকমের টাটকা সবজি, আর সবজি দিয়ে দারুণ রান্না করব। আমি আর কি বলবো, আমার ছেলে মেয়ে তো সবই বলে দিছে। তাই দেখেন আমি কি কি রান্না করি।
মারে আর চোখ মোছাই দিয়ে এসো, চোখ মোছাই দিয়ে এসো,
দেখেন নিয়ে নিয়েছি আমি ভেন্ডি, আর আমাকে উড়িষ্যা এটাকে ভেন্ডি বলে, অনেকে ঢেঁড়সও বলে।
চোখ মোছাই দিয়ে
আর নিয়ে নিয়েছি কুশি, কুশি দিয়ে ডিম দিয়ে রান্না করবো, আর ভেন্ডি দিয়ে সর্ষে ভেন্ডি বানাবো।
মাসে মা মারে মা আসো, তুমি এনে আসো।
তাই দেখেন আমি কিভাবে বানাই। দেখেন কত বড় বড় ভেন্ডি, আর ভেন্ডিগুলো একদম জালি, কচি ভেন্ডি লাগবে এই রেসিপির জন্য। ভালো করে সবার প্রথমে ভেন্ডি করে ধুয়ে নিই, তারপরে কাটবো। সবার প্রথমে আমি ভেন্ডিটা ধুয়ে নিছি ভালো করে। এখন আমি এটা কাইটে নেব। আর ভেন্ডিগুলো অনেক বড়, আমি এটা 2-3 খণ্ড করে নেবো। আর যদি আপনারা ছোট ভেন্ডি নেন তো গোটাও বানাইতে পারেন। দেখেন আমি এই সাইজ করে কাটে নিচ্ছি। ভেন্ডিটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিটা ফ্রাই করে নেবো, তার জন্য আমি গ্যাসটা অফ করি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হইতে হইতে আমি ভেন্ডিটা ম্যারিনেট করে নেবো। দিয়ে কেটে রাখা ভেন্ডিটা নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি কিছুটা বেসন। বেসনটা দিলে ক্রিস্পি হবে আর তরকারিটা খাইতে অনেক সুন্দর হবে। ভালো করে মিক্স করে নেব। সামান্য অল্প একটু জল ছিটা দেবো, যেন সব ভেন্ডির গায়ে হালকা হালকা কোট হয়ে যায় মশলাটা। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা ভেন্ডি দিয়ে ভাজে নেব।
বেসনটা ক্রিস্পি হয়ে গেলেই ভাববেন যে ভাজাটা হয়ে গেছে, তখন আমি তুলে নেবো। আর একদম বেশি ভাজবো না, তাহলে ভেন্ডির কালারটা খারাপ হয়ে যাবে। ভেন্ডিটা কম আছে, ভাজা হতে থাকুক। আর আমি এদিকে সর্ষা দেখেন নিয়ে নিছি, সাদা সর্ষা বড় চামচের 2 চামচ, আর কালা সর্ষা নিয়ে নিয়েছি 1 চামচ, আর পোস্ত নিয়ে নিয়েছি বড় 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে বাইটে নেব। আর কিছুটা ভাজা হোক, তুলে নেব। আমি একসাথে বাইটে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখেন একদম মিহি করে বাইটে নিচ্ছি, এখন তুলে নেব। আপনারা যদি শিলনোড়ায় বাটতে না চান তার ক্ষেত্রে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। দেখেন ভেন্ডি সব কয়টাও ভেজে নিচ্ছি। ওই ভেন্ডি ভাজার কড়াইতেই আমি আর তেল দিচ্ছি না, যতটুকু তেল আছে ওর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কালিজিরা ফোড়নে। কালিজিরাটা কিছুটা ভাজা হলে দিয়ে দেবো 3টা টমেটো কেটে রেখেছি। টমেটোটা জলদি গলার জন্য দিয়ে দিচ্ছি লবণ। টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেবো, একদম গলে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কাঁচা গন্ধটা চলে গেলেই বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো।
টমেটোটা দেখেন কিছুটা নরম হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো সর্ষা পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা। বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেবো। কিছুটা দিচ্ছি অল্প কিছুটা কালারের জন্য মরিচ, আর দিয়ে দিচ্ছি হলুদ। দেখেন এদিকে মশলাটা কষানো হইতে হইতে আমি কুশিটা কেটে নেব।
খাবো রে, আমি চল
দেখেন মশলাটা খুব ভালো করে কষাই নিয়েছি। আর এতে আমি সামান্য অল্প একটু জল দিচ্ছি যে ভেন্ডির গাছ সাথে ভালো করে মাখা মাখা হয়ে যাক। ভেন্ডিটা এখন দিয়ে দিচ্ছি। রান্নাটা খুব সহজ, খাইতে কিন্তু দুর্দান্ত টেস্ট। কুশি করাম ভালো করে ছাইলে নিচ্ছি। এখন আমি এটাকে ধুয়ে নেবো, গোটা শুদ্ধ তো ধোয়া যায় না, আমি কাইটে এই যে ধুয়ে নিচ্ছি। দেখেন আমার এই রেসিপির জন্য একদম ঝিরিঝিরি করে, দেখেন একদম ঝিরিঝিরি করে কাটিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে কাটিয়ে নেব। দেখেন Sorse Bhindi একদম রেডি। আমি এতে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আমি এটা শুখা শুখা রাখছি, আপনারা চাইলে গ্রেভিও করে রাখতে পারেন, গ্রেভি গ্রেভি। দেখেন সর্ষে ভেন্ডিটা হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। কুশির জন্য আমি ডিমটা ফাটিয়ে দিচ্ছি।
ডিমে একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু দিচ্ছি হলুদ। ভালো করে ফেটে নেব। দেখেন ডিমটা খুব ভালো করে ফেটে নিয়েছি। এখন ডিমটা আমি ভাজে নেব। দেখেন ডিমটা ঝুরি ঝুরি করে ভাজে নেবো, একদম ঝুরি ঝুরি না, খুন্তির সাহায্যে এইভাবে ছোটো ছোটো পিস করে ভাজিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কমে করে ভাজবেন, তাহলে ডিমটা শক্ত হবে না, ডিমটা একদম সফট থাকবে। দেখেন ডিমটা আমি খুব ভালো করে ভাজিয়ে নিচ্ছি। এখন আমি তুলে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। কুশি ভাজাতে আমি কিছুটা রসুন দেবো, তো রসুনটা আমি থেতলে নিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। মধ্যেখানে কিছুটা জায়গা করে এইখানে আমি রসুন থেতে করে রাখছি, ওইটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে রসুনটা খুব ভালো করে ভেজে নেব। দেখেন পেঁয়াজ রসুন ভালো করে ভাজে নিচ্ছি। এখন আমি এতে দেবো কুচিয়ে রাখছি কুশিটা আর হলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা পরিমাণ বুঝিয়ে আপনার কাঁচা লঙ্কাটা দেবেন। স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো, তারপরে বাকি মশলাটা দেবো। সামান্য অল্প একটু জিরার গুঁড়ি দিচ্ছে, স্মেলটা অনেক সুন্দর হয় জিরার গুঁড়িটা দিলে। এইভাবে অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন। আর দুইটা রান্না একদম সহজভাবে দেখাচ্ছি। আর কে কে এইভাবে কুশি দিয়ে ডিম দিয়ে রান্না করে খায়েন অবশ্যই কমেন্টে জানাবেন। এই কুশি দিয়ে ডিম দিয়ে রান্নাটা আমার মার হাতের রান্না। দেখেন কুশিটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দেখেন ডিম দিয়ে কুশি দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, নান, পরাঠা সব কিছুর সাথে খাইতে পারবেন। আর সব কিছুর সাথে খাইলেও দুর্দান্ত স্বাদ লাগে।
বাবা কেন হচ্ছে না?
এখন আমি নামাই নিচ্ছি।
কেন?
দেখেন রেডি হয়ে গেছে খুব সহজভাবে দুই দুইটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে সর্ষে ভেন্ডি আর এদিকে ডিম দিয়ে কুশি দিয়ে ফ্রাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকবেন।